এক স্বামী তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, বিয়ে করলে একজন মানুষ কি হারায় আর কি লাভ হয়? স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পর তার একাকিত্ব, তার ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতাটা হারিয়ে ফেলে। বিনিময়ে সে তার জীবনে একজন সঙ্গী পায়, তার সন্তানের মা পায়, এমন একটা ঘর পায় যা তাকে স্থিরতা দেয়। স্বামী কিছুটা অবাক হয়ে বলল, এটুকুই? সে সুখ পায় না? হাসি মাখা মুখে স্ত্রী উত্তর দিল, সুখ আমাদের নিজেদের মধ্যেই থাকে। যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখ ভাগ করে নেওয়া বুঝি, তাহলে আমরা সুখী হব। আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট মনে করি, তাহলে আমরা জীবনে অসুখী হব। স্বামী একটু চিন্তা করে জিজ্ঞাসা করল, তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি আমার সন্তানদের? স্ত্রী কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিল, অবশ্যই বাচ্চাদের। স্বামী কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কেন? স্ত্রী জবাব দিল, কারণ তারা আমার অংশ, তারা আমার রক্ত এবং তারা আমার আত্মা। স্বামী মৃদু হেসে বলল, আর আমি? স্ত্রী বলল, তুমি আমার যাত্রার সঙ্গী। কখনো তুমি আমাকে আনন্দ দাও, আবার কখনো তুমি আমাকে কষ্ট দাও। স্ত্রীর সাথে সংলাপ শেষে স্বামী বসে বসে ভাবছে, আসলে কি দাম্পত্য সম্পর্ক ত্যাগের ওপর গড়া? বাস্তব হলো, সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না, যদিও একটা পরিবার তাকে ঘিরেই প্রবর্তিত হয়। সে নীরবে জীবনের সব বোঝা বহন করে আর দিন শেষে ক্লান্ত শান্ত মুখে হাসি ধরে রাখে। এবং যখনই পরিবারের কোনো সমস্যা হয়, সবাই তার দিকেই অভিযোগের আঙুল তোলে। বাচ্চা আঘাত পেলে বলে, মা তার দায়িত্ব পালন করে না। বাচ্চা কারোর সাথে খারাপ ব্যবহার করলে বলে, মা তাকে সঠিক শিক্ষা দেয়নি। স্বামী অসুস্থ হলে বলে, স্ত্রী তার দিকে খেয়াল রাখে না। কিন্তু সত্যিটা হলো, একজন নারী একটা মহান ভূমিকা পালন করে। সে আসলে একটা বিদ্যালয় কিংবা তার চেয়েও বেশি কিছু। সে একটা ডাক্তার যে ক্ষত সারিয়ে ফেলে। সে সেই নার্স যে রাত জেগে যত্ন নেয়। সে সেই শিক্ষক যে মূল্যবোধ সৃষ্টি করে। সে এমন একজন লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান, সেই জ্ঞান হৃদয় দিয়ে স্পন্দিত হয়। যারা অন্যদের জন্য নিজের আরাম সুখ শান্তি বিসর্জন দেয়, যারা শত চ্যালেঞ্জের সত্ত্বেও তার চারপাশের মানুষগুলোর মুখে হাসি ফোটান। হে নারী, তুমি একবার হাসো প্রাণ খুলে এবং নিজেকে নিয়ে একটু গর্বিত হও। তুমি প্রজন্মের সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি, এই ভালোবাসার উৎস।